দর্শক, নির্বাচনের মাত্র ২৪ দিন বাকি, দেশের রাস্তায় আগ্নেয়াস্ত্রের গন্ধ, আর স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী রাজশাহীতে দাঁড়িয়ে নির্লিপ্ত মুখে বলছেন, লুট হওয়া অস্ত্রগুলো খালবিল নদীতে ফেলে দেওয়া হয়েছে, চিন্তা করবেন না, নির্বাচনে এগুলো ব্যবহার হবে না। এটা কি সত্যি নাকি এটা বিশাল রসিকতা? আজকের ভিডিওতে আমরা খুঁটিয়ে দেখব এই জলজ তথ্য কতটা বিশ্বাসযোগ্য আর কেন এই বক্তব্য দেশে আরও বড় অনিশ্চয়তার মুখে ঠেলে দিচ্ছে। ২০২৪ সালে আগস্টের উত্তাল দিনগুলোতে দেশের ৪৫০ প্লাস থানা, ১৭টি কারাগার, এমনকি গণভবন ও সংসদ ভবনে সংরক্ষিত ভল্ট ভেঙে লুট হয়েছে ৫৭৫৬টি অস্ত্র। এর মধ্যে উদ্ধার হয়েছে মাত্র ৪৪১৩টি, বাকি ১৩৪৩টি এখনও নিখোঁজ। এগুলো শুধু পিস্তল নয়, SMG, LMG, sniper rifle, Chinese রাইফেলের মতো মারাত্মক মারণাস্ত্র। গুলির সংখ্যা লুট হয়েছে ৬,০৫,২৮২ রাউন্ড, উদ্ধার মাত্র ৩,০৯,৪৩৪, মানে ২.৫ লাখেরও বেশি গুলি এখনও কারো কারো হাতে। এই অস্ত্রগুলো কি সত্যিই খালবিলে ডুবে আছে? উপদেষ্টা মহোদয় ১৭ মাস পর এসে গ্যারান্টি দিচ্ছেন এগুলো নির্বাচনে ব্যবহার হবে না। কিন্তু প্রশ্ন হলো, তিনি জানলেন কিভাবে? অস্ত্রগুলো কি তাকে ফোন করে বলেছে, স্যার আমরা পানির নিচে শেওলার সঙ্গে বসে আছি, চিন্তা করবেন না? নাকি যাদের কাছে আছে তারা বলেছেন আমরা এগুলো ব্যবহার করব না স্যার? নাকি তিনি জ্যোতিষী হয়ে গেছেন? দর্শক, এই বক্তব্য আধুনিক অপরাধ বিজ্ঞানের ইতিহাসে এক কমেডি ক্লাসিক হয়ে থাকবে। আরও বড় প্রশ্ন, যদি তিনি নিশ্চিত যে অস্ত্রগুলো পানিতে আছে, তাহলে গত দুই শীতে কেন বড় উদ্ধার অভিযান চালানো হয়নি? বাংলাদেশের অনেক খাল নদীতে শীতের পানি হাঁটু অবধি নেমে আসে, তবু কেন এগুলো দৃশ্যমান হয়নি? কেন ড্রেজিং করা হয়নি? সরকার দুই দফার আকর্ষণীয় পুরস্কার ঘোষণা করেছে, এলএমজির জন্য ৫ লাখ, এসএমজির জন্য ১.৫ লাখ, পিস্তলের জন্য ৫০,০০০ টাকা। তবু কেউ তথ্য দিচ্ছে না। কেন? কারণ মানুষ ৫ লাখের চেয়ে জীবনের নিরাপত্তাকে বেশি গুরুত্ব দেয়। অথবা এই অস্ত্রগুলো এমন কোনো শক্তিশালী ছত্রছায়ার হাতে আছে যারা পুরস্কারের চেয়ে অনেক বেশি ভয়ঙ্কর। এদিকে গোয়েন্দা রিপোর্ট বলছে, নির্বাচনকে ঘিরে সীমান্ত দিয়ে ভারী অস্ত্র ঢুকছে, SMG rifle, mortar shell, পিস্তল, বিস্ফোরক। বিজেপি চলতি বছরের প্রথম ৯ মাসে ১২২৫টি অস্ত্র জব্দ করেছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছে জব্দ হওয়ার অস্ত্রের কয়েক গুণ বেশি ঢুকে পড়েছে। তাহলে উপদেষ্টার খালবিল তথ্য কি শুধু জনগণকে শান্ত করার চেষ্টা, নাকি তিনি জানেন অস্ত্রগুলো কার কাছে আছে আর সেখানে কোনো গোপন সমঝোতা হয়েছে? আরও ভয়ঙ্কর অংশ জঙ্গি, ৭৯ জন লিস্টেড জঙ্গি, ফাঁসির দণ্ডপ্রাপ্ত, ১৭ মাস ধরে পালাতক। উপদেষ্টা বলছেন দেশে জঙ্গিবাদ নেই, শুধু ফ্যাসিবাদ আছে। কিন্তু মাত্র কয়েক সপ্তাহ আগে কেরানীগঞ্জের মাদ্রাসায় ২৫০ কেজি বোমা তৈরির সরঞ্জাম পাওয়া গেছে, শরীয়তপুরে বিস্ফোরণ। তাহলে এই বারুদ কার জন্য? জেল পলাতক জঙ্গিরা কি সত্যি বিদেশে বসে বই লিখছেন, নাকি দেশের ভিতরে লুট হওয়া অস্ত্র নিয়ে কোনো ব্লুপ্রিন্ট তৈরি করছেন? দর্শক ভাবুন তো, নির্বাচনের দিন যদি ব্যালট বাক্সের বদলে বুলেট কথা বলে, স্নাইপার রাইফেল দিয়ে যদি হতে পারে, সেটা বলার অপেক্ষা রাখে না। উপদেষ্টার এই গ্যারান্টি কি জাদু নাকি রাজনৈতিক বাগাড়ম্বর? যদি অস্ত্রগুলো সত্যি খালে বিলে থাকে তাহলে কেন উদ্ধার করা হচ্ছে না? আর যদি না থাকে তাহলে এই নিশ্চয়তা কোথা থেকে আসছে? সরকার চায় শান্তিপূর্ণ নির্বাচন, কিন্তু এই অনিশ্চয়তা, এই প্রশ্নগুলো মনে রাখতে হবে। আপনারা কি মনে করেন, উপদেষ্টার কথা বিশ্বাস করবেন নাকি সতর্ক থাকবেন? কমেন্টে জানান। আলোচনা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন, আর না করলে দেখতেই থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে। কথা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।